জীবনের সব প্রতিবন্ধতাকে হার মানিয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হল কাকদ্বীপের হরিপুর দাসপাড়ার বাসিন্দা দুই বিশেষ চাহিদাসম্পন্ন ছাত্রে দুজনেই কাকদ্বীপের অক্ষয়নগর জ্ঞানোদাময়ী বিদ্যানিকেতনের ছাত্রী একজন হল সঞ্চিতা গিরি অপরজন মুক্তা দাস স্থানীয় সূত্রে জানা গিয়েছে দুজনেই একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী সঞ্চিতার উচ্চতা মেরে কেটে দুই ফুট হাঁটা তো দূরের কথা ঠিক মতো সে বুঝতেই পারে না প্রতিদিন মায়ের কোলে চড়ে স্কুলে গিয়েছে সিট বেঞ্চে এক প্রকার শুয়ে শুয়ে খাতা পেন নিয়ে ক্লাস করত। প্রথম থেকেই তার কোনো গৃহশিক্ষক ছিল না মাধ্যমিক পরীক্ষার সময়ও ঘরে বসে একা পড়াশোনা করেছে বাবার স্বপনগিরি অন্যের দোকানের কর্মচারী দিন আনা দিন খাওয়া পরিবারে নিজের জেদেই সঞ্চিতা পড়াশোনা চালিয়ে গিয়েছে এবার মাধ্যমিক পরীক্ষায় সে দুশো দশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে আগামী দিনেও পড়াশোনা চালিয়ে যেতে চায় তবে পড়াশোনার পাশাপাশি সঞ্চিতা ছবি আঁকতে খুব ভালোবাসে ভবিষ্যতে সে আর্ট কলেজে পড়াশোনা করে চিত্রশিল্পী হতে চায় মৎস্যজীবী পরিবারের সন্তান মুক্তাও প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে চলেছে বাইরে থেকে দেখলে মনে হবে সে আর পাঁচজনের মতোই স্বাভাবিক কিন্তু জন্ম থেকেই মুক্তা মুখ ও বোধে কানে একদমই শুনতেও পায় না কথাও বলতে পারে না ছোটবেলা থেকে দিদিদের পড়াশোনা করতে দেখেছে তাদের পাশে বসে খাতা পেন নিয়ে সে একসময় খেলা করত সেই খেলার ছলেই যে এক সময় স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চিনে নিতে পারবে তা পরিবারের কেউই ভাবতে পারেনি স্কুলের ক্লাসে শিক্ষকদের মুখ নাড়া দেখে সে পড়াশোনা আয়ত্ত করত। এবছর সে মাধ্যমিক পরীক্ষায় দুশো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে এ বিষয়ে অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক আশিস কুমার মাইতি বলেন স্কুলের শিক্ষকদের প্রচেষ্টা সফল হয়েছে সঞ্চিতা ও মুক্তা পাশ করায় প্রত্যেকেই খুব খুশি এই দুই ছাত্রীর বিভিন্ন সমস্যা থাকার কারণে স্কুলের পক্ষ থেকে স্পেশাল ক্লাস করা হয়েছে এমনকি ছুটির সময়ও এই দুজন ক্লাস করেছে কতটা খুশি আপনারা আমরা তো খুবই খুশি দিনও ভাবিনি যে মেয়ে এই মাধ্যমিকের দরগড়ায় গিয়ে পৌঁছবে কিন্তু ওর আগ্রহ ওর জেদই ওকে এগিয়ে নিয়ে গেছে এত দূরে অনেক অনেক সমস্যার মধ্য দিয়ে ও তো কোনো কিছুই পরে না হাঁটতে চলতে কোনো কিছুই পারে না যা এই বাবা মা বাড়ির আর সবাই জেঠু জেঠিমারা সবাই নিয়ে ওকে আমাদের আগ্রহতে ওর আগ্রহতেই ও এই জায়গায় গিয়ে পৌঁছেছে দাদারা স্কুলে নিয়ে যায় নিয়ে আসে

স্বপ্ন সবসময় মা আমি যদি আমি ভালো রেজাল্ট করি ভালো উচ্চ মাধ্যমিক পর্যন্ত যাই আমি আমাকে তুমি আর্ট স্কুলে ভর্তি করবে তোমা ওর এটাই প্রশ্ন খালি বাবা বাবা যদি পারে অবশ্যই করবে তোমার যে যদি থাকে বাবা যদি যতই যা হোক কষ্ট হোক বাবা তোমাকে ভর্তি করবে সবাই হ্যাঁ সবাই খুশি সবাই খুবই খুশি যে ও যে পাস করে বেরিয়ে এসেছে সেটাই সবাই খুব খুশি হয়েছে আমার নাম কাকলিগিরি মেয়ের করাতে আমরা ভীষণ ভীষণ খুশি যে এরকম পরিস্থিতির ওপরে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে খুব ভালো না হোক আমাদের কাছে এটা সবচেয়ে ভালো এতে আমরা ভীষণ খুশি হ্যাঁ ওর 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 নিজস্ব ইচ্ছেতেও যেটুকু করেছে আগামী দিন অবশ্যই মেয়াকে ভালো জেলাতে ফার্স্ট হয় এদিক দিয়ে আমরা সবচেয়ে বড় খুশি বা মেয়ের সমস্ত কিছুতে আমরা একদম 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 ভীষণ একদম হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী তারও সে নিজের স্বেচ্ছাতে এই জায়গাতে দাঁড়িয়েছে আমরা এতে ভীষণ খুশি পুরো পরিবার অবশ্যই অবশ্যই চাইব তনুরানীগিরি যে মেয়ে মাধ্যমিকে পাশ করেছে কতটা আনন্দ হচ্ছে হ্যাঁ ভালো লাগছে আমার শুনি একটু কিভাবে সম্ভব হলো ওর যে সমস্যাগুলো অতিক্রম করে হ্যাঁ এরকম হচ্ছে আর কি করবো যতটা পাচ্ছি করছে মেয়েটা আনন্দ যতটা খুশি হচ্ছে মনটা ভালো লাগছে আর মাধ্যমে পাশ করেছি আর শুনেই আমাদের খুব খুশি দেখে বুঝতে চায় না কিন্তু কথা বলতে পারে না খানো শুনতে পায় না

কি হতে চায় আপনার আপনার সঙ্গে তো সব থেকে বেশি ওর ভাব আদান প্রদান হয় ও কি মানে বলে কি হতে চায় কি ও তো ছবি ছবি আঁকাটা প্রচুর ভালোবাসে এটাই যদি করতে পারে আপনার নাম আমার নাম মানি দাস আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জোটক বিচার বাস্তুবিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন সিক্স সেভেন নাইন টু ফোর আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন প্রসাদ রায় আমি বেঙ্গল রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাই